অবশেষে কিন্তু আপনাদের অনেক সাপোর্ট এবং কি ভালোবাসার কারণে আজকে আমি গোয়ালমারী বাজারে এসে পড়লাম সেকেন্ড হ্যান্ড একটি মোটরসাইকেল কেনার জন্য। সাইকেল দিয়ে কিন্তু দূর দূরান্ত জায়গায় যাওয়া যায় না, তার কারণে ভাবলাম যে একটি মোটরসাইকেল নেই। আর আজকে যে জায়গা থেকে মোটরসাইকেলটি নিচ্ছি এই জায়গাটা কিন্তু আমাদের গোয়ালমারী বাজার চৌধুরী প্লাজার একটু ভিতরে। এই জায়গায় কিন্তু এই দোকানটি নতুন খোলা হয়েছে, তার কারণে ভাবলাম যে মোটরসাইকেলটা এই জায়গা থেকেই নেই। ফেসবুক থেকে যেই পরিমাণে ইনকাম দেয় সেই পরিমাণে ইনকাম দিয়ে কিন্তু মোটরসাইকেলে একটি চাকাও কিনা যাবে না। আমি মোটরসাইকেল কিনতে না পারলেও কিন্তু আপনারা কিনতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সো গাইস, বরাবর মতন আরেকটি নিউ ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। সো ভিডিওর প্রথম পার্ট দেখে কিন্তু বুঝতে পারছেন না সেই জায়গায় আমি কেন যাচ্ছি। আসলে আর কি আমাদের গোয়ালমারী বাজারে নতুন একটি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের দোকান ওপেন করা হয়েছে, তার কারণে আর কি আপনাদের সাথে সেই দোকানটির পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। আমরা কিন্তু শর্টকাটে যাওয়ার জন্য গয়েশপুর গ্রাম দিয়ে ঢুকে জুরানপুর গ্রামে এসে পড়লাম। গোয়ালমারী বাজারে এসেই কিন্তু সাইকেলগুলোকে তালা দিয়ে সেই দোকানটিতে চলে গেলাম। আর এই নতুন মোটরসাইকেলের দোকানটি কিন্তু করেছে গোয়ালমারী বাজার চৌধুরী প্লাজার একটু ভিতরে। কসমেটিক এবং কি কাপড় দোকানে একেবারে উত্তর পাশে কিন্তু এই দোকানটি। আর এই দোকানে যতগুলো মোটরসাইকেল দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সেকেন্ড হ্যান্ড। এই দোকান থেকে কিন্তু মোটরসাইকেল ক্রয় করা হয় এবং কি বিক্রিও করা হয়। এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু এই দোকানটিতে আসতে পারেন। এই জায়গায় আসার পর থেকে কিন্তু সবগুলো মোটরসাইকেলই নতুনের মতন দেখা যাচ্ছে। আর এই জায়গাটিতে কিন্তু আজকে আমাকে ইনভাইট করেছে ফরহাদ মুন্সি ভাই। এখানে কিন্তু অনেক ধরনের অনেক কোম্পানির মোটরসাইকেল আছে। সবগুলো মোটরসাইকেলের নাম বললে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার কারণে আর কি ভিডিও বেশি বড় করতে চাই না। যারাই কিনা এই দোকান থেকে যেই কোনো মোটরসাইকেল নিতে চান এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে এই জায়গায় আসতে পারেন। আর এই জায়গাটা কিন্তু কুমিল্লা জেলার ভিতরে দাউদকান্দি থানার গোয়ালমারী বাজারে। তো সেখান থেকে আর কি ভিডিও করে সাইকেল থেকে তালাগুলো খুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমি কিন্তু সাইকেল নিয়ে গ্রামগুলোকে অনেক সুন্দরভাবে ভিডিওতে উপস্থাপন করে আপনাদের গ্রামটার নামটা লিখে দিবেন। ভিডিও বেশি বড় করতে চাই না, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।